নমস্কার বন্ধুরা, Lagna's kitchen তোমাদের স্বাগত। আমি যখন এই পরোটাটা দই দিয়ে খাচ্ছিলাম তখন এত ভালো খেতে লাগছিল, আর যে রেসিপিটা আমার খেতে খুব ভালো লাগে আমি সেটা তোমাদের সাথে শেয়ার না করে পারি না। তাই চলো এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। এর জন্য আমি নিয়েছি মুসুরির ডাল। আমি এখানে হাফ বাটি মুসুরির ডাল নিয়েছি। এই রেসিপিতে পরিমাপের কোনো ব্যাপার নেই, যে কোনো মাপেরই তোমরা নিতে পারো, যতটুকু খুশি ততটুকু নাও। এবার এই ডালটা আমি ভালো করে জল দিয়ে ভিজিয়ে রাখবো। তোমরা চাইলে আগের দিন রাত্রেও ভিজিয়ে রাখতে পারো। আমি এখানে দু ঘন্টা মতো ভিজিয়ে রাখছি। এবার ঢাকা দিয়ে রেখে দিই। দু ঘন্টা বাদে আমি একটু সবজি কেটে নেব। প্রথমেই নেব একটু পেঁয়াজ। দুটো ছোট্ট ছোট্ট সাইজের পেঁয়াজ নিয়েছি, যে দুটোকে একসঙ্গে করলে একটা মাঝারি সাইজের পেঁয়াজ হবে। খুব মিহি করে কেটে নেব। যে সমস্ত বন্ধুরা Lagna's kitchen সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি তোমাদের ভালো লাগে তাহলে অনুরোধ করছি একটিবার সাবস্ক্রাইব করার জন্য। দেখো, কথা বলতে বলতে পেঁয়াজগুলো কিন্তু কুচি কুচি করে কাটা হয়ে গেল। এবার এটাকে এই থালার মধ্যে তুলে রাখবো। এবারে নেব কয়েক কোয়া রসুন। তবে যারা রসুন খেতে পছন্দ করো না তারা দিও না, আর যারা পছন্দ করো তারা একটু বেশি করেও দিতে পারো। আমি রসুনটা কাটবো না, শুধুমাত্র খোসাটা ছাড়িয়ে নেব। এবারে আমি নেব দুটো কাঁচা লঙ্কা। এই লঙ্কাগুলোই খুব ঝাল ছিল, সেই জন্য আমার দুটোতেই হয়ে গেছে। তোমরা কিন্তু ঝালের পরিমাণটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবে। খুব মিহি করে কাঁচা লঙ্কাটাও কুচিয়ে নেব। একটু ধনে পাতা নেব, সেটাও খুব মিহি করে কেটে নেব। তোমরা ধনে পাতা পছন্দ না করলে দিও না। এবার একটু গাজর দেব। গাজরটা কিন্তু অতি অবশ্যই কুড়ে দেবে, কাটবে না। এরকমভাবে কুড়ে নিলে পরে খুব পাতলা পাতলা হবে, যেটা ভাজতে তোমাদের সুবিধা হবে, রান্না করতেও তাড়াতাড়ি হয়ে যাবে। গাজরটা কোড়ানো হয়ে গেছে। সব কিছু সবজি খুব অল্প অল্প দেবে, এগুলো একসঙ্গে করলে কিন্তু অনেকটা পরিমাণ হয়ে যাবে। ডালটা এদিকে ভিজে গেছে। এবার এটা বেশ কয়েকবার জল দিয়ে ধুয়ে নেব। এবার এই ডালের মধ্যে যে রসুনগুলো ছাড়িয়ে রেখেছিলাম খোসা, সেগুলো দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। দেখো আমার পেস্টটা রেডি হয়ে গেছে ডালের। এবার একটা বাটির মধ্যে এটা ঢেলে নেব। এই মুসুর ডালের পেস্টের মধ্যে আমি এবার মেশাবো সুজি। আমি এখানে যতটা পরিমাণে ডাল নিয়েছি ততটা পরিমাণ সুজি নিয়েছি, তবে কোনোটার পরিমাণ কম বেশি হলে কোনো ক্ষতি নেই, কিচ্ছু হবে না। সুজিতে জল একটু টেনে নেয়, এক্ষেত্রে খেয়াল রেখে জল মেশাবে। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, একটু ঘন হবে। যে বাটিতে ডালটা বেটেছিলাম মিক্সি বাটিতে, সেটা ধুয়ে একটু জলের মধ্যে দিয়ে দিলাম।
এই যে পাতলা যে ভাবটা রয়েছে এটা কিন্তু একটি বাদেই দেখবে ঘন হয়ে গেছে, কারণ সুজিতে জলটা টেনে নিয়েছে, তখন আরেকটু জল মেশাতে হবে। তোমরা এটা কিন্তু বুঝে জলটা মেশাবে। এবারে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু সব একে একে মিশিয়ে দেবো। আমি এখানে কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করছি, তোমরা যদি কাঁচা লঙ্কা কুচি ব্যবহার করতে না চাও সেক্ষেত্রে কিন্তু যখন ডালটা বাটবে তখন কাঁচা লঙ্কাটা মিশিয়ে দিতে পারো, তাহলে মুখে আর আলাদা করে কাঁচা লঙ্কা পড়বে না আর ঝালটাও অত বেশি লাগবে না। সব কিছু ভালো করে মিশিয়ে নেবো। তবে দেখো আমার মনে হচ্ছে এখানে আর একটু জলের প্রয়োজন, তাই আমি কিন্তু আর একটু জল মিশিয়ে নেব। এর মধ্যে আর কিছুই পড়বে না, শুধু এবার যাবে স্বাদ মতো লবণ। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করবে। যারা ডায়েট করছো তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই ট্রাই করতে পারো। আর যাদের আটা ময়দা খাওয়া বারণ আছে তারা কিন্তু ব্রেকফাস্ট এটা রাখতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। দেখো স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা রেডি করে তোমরা কিন্তু ফ্রিজে দু তিন দিন রেখে দিতে পারো, যখন মন চাইবে বের করে ভেজে নাও। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এবার ভাজার পালা। দেখো এরকম পর্যায়ে আসবে। এবার গ্যাসের আঁচে কড়াই বসিয়ে আমি ফ্রাই প্যান নিয়েছি একটা, সামান্য সাদা তেল গরম করে গোলা রুটি যেমন ভাজে তেমনভাবে ঠিক গোল গোল করে ভেজে নেব। তবে প্রথমেই উল্টাতে যাবে না, আগে একটা পিঠ ভালোভাবে হতে দেবে, এটা সেট হয়ে যাবে তখন কিন্তু উল্টাবে, নইলে কিন্তু গুটিয়ে যাবে। আগে একটা দিক হয়ে গেলে তবে কিন্তু উল্টাবে, এটা মাথায় রেখো। আর দুদিকটা বেশ লাল লাল করে ভালো করে ভেজে নাও, খুব নরম হয়, বারবার বলছি খেতে কিন্তু খুব ভালো হয়। তোমরা দইয়ের সাথে খেতে পারো, শুধু সস দিয়ে খেতে পারো, তরকারি লাগে না, তবে তোমরা চাইলে সেটা দিয়েও খেতে পারো। এইভাবে আমি কিন্তু এই মুসুর ডালের ধোসাই বলো, মুসুরির ডালের গোলা রুটিই বলো, আর মুসুরির ডালের চিল্লাই বলো, সব ভেজে নেব। তোমরা অবশ্যই এভাবে বানিয়ে পরিবেশন করো গরম গরম। আজ এই পর্যন্ত, ফিরে আসবো অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে। নমস্কার।